শুরু করছি আজকের গল্প পার্থ চট্টোপাধ্যায়ের লেখা অদৃশ্য হাত। অতৃপ্ত আত্মার কাহিনীতে যদি বিশ্বাস না করেন তাহলে চুপ করে যাবেন, কিন্তু দোহাই আপনাদের, বিদেহীদের নিয়ে রসিকতা করতে যাবেন না। কথাটা বললেন ডক্টর সমরেশ সেন। একসময় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটি ডাক সাইটে কলেজের জিওগ্রাফির অধ্যাপক, কিন্তু বছর দশেক হলো চাকরিতে ইস্তফা দিয়ে দেশের বাড়ি দক্ষিণ চাতরায় এসে ফার্মিং করছেন। আমাদের কাগজে কৃষিকথার ওপর একটি ফিচার লেখার জন্যে তার ফার্মে হাজির হয়েছিলাম। ডক্টর সেনের চাষবাস, ডেয়ারি পোলট্রি দেখতে গেলে সময় লাগবে পাক্কা দুদিন। প্রথম দিন রাতে আমরা তার খামার বাড়ির বৈঠকখানায় আড্ডা জমিয়েছি। আমি, স্থানীয় তিন চারজন ভদ্রলোক ও ডক্টর সেন। ঘরের একপাশে টেলিভিশনে একটি ইংরেজি ভূতের ছবি দেখানো হচ্ছিল। এক জরাজীর্ণ মধ্যযুগীয় দুর্গে এক ভদ্রলোকের রাত্রিবাসের ভয়ঙ্কর অভিজ্ঞতা। ছবিটি দেখতে দেখতে স্থানীয় হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক সুমিতবাবু বললেন, ভূতেদের একটা মজা কি জানেন? তারা পুরনো বাড়িতেই বাসা বাঁধে। এ ব্যাপারে চামচিকেদের সঙ্গে তাদের একটা অদ্ভুত মিল আছে। স্থানীয় ব্যাংক ম্যানেজার মাধববাবু বললেন, পুরনো বাড়ি আর ভোতা মগজই হল ভূতের বাসা। কিঞ্চিত পরিমাণ গঞ্জিকা সেবন করে মাথাটার একটু বিকৃতি না ঘটালে ভূত ঠিক মগজে ভর করতে পারে না। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার নিরুপমবাবু বললেন, তবু মশাই, এই সিনেমায় আর গল্পের বইয়েই যা কিছু ভূতটুত দেখা যায়, বাস্তব জগতে তাদের অস্তিত্ব কবেই শেষ হয়ে গেছে। আমি তো মশাই সারা জীবনে। থামুন। হঠাৎ একটা অস্বাভাবিক চিৎকারে আমরা চমকে উঠলাম। তাকিয়ে দেখলাম ডক্টর সমরেশ সেনের চোখ দিয়ে যেন আগুন ঠিকরে পড়ছে। ভদ্র, মার্জিত, বন্ধুবৎসল সমরেশ সেনের হঠাৎ এই অস্বাভাবিক রূপান্তর আমাকে অবাক করল। অতি দ্রুত যে হালকা বৈঠকি পরিবেশটির অমন পরিণতি ঘটবে তা আমরা কেউ ভাবতে পারিনি। ডক্টর সেন বললেন, অতৃপ্ত আত্মার কাহিনীতে যদি বিশ্বাস না করেন তাহলে চুপ করে যাবেন।
কয়েক মুহূর্তের স্তব্ধতা। টিভিতে ছবিটি শেষ হয়ে লঘু সঙ্গীত হচ্ছিল। ডক্টর সেন গিয়ে বন্ধ করে দিয়ে এলেন টিভি। তারপর বললেন, sorry, I am very sorry, কিন্তু আপনাদের আমি কি করে বোঝাই যে একদিন আপনাদের মতো এমন হালকাভাবে সব কিছু উড়িয়ে দিয়েছিলাম বলেই এক ভয়ঙ্কর অভিশাপের বোঝা আজও আমাকে বয়ে বেড়াতে হচ্ছে। আপনারা কেউ জানেন না। কতটুকু দেখেছেন আপনারা? আমি বললাম, ডক্টর সেন, না জেনে আপনার কোনো বিশ্বাসকে আহত করায় আমরা দুঃখিত। দেখুন, ব্যাপারটিকে আমরা হালকাভাবেই নিয়েছিলাম, বুঝিনি। ডক্টর সেন আবার বললেন, আপনারা ভাবছেন আমি পাগল, তাই না? হঠাৎ অমন চিৎকার করে উঠলাম কেন? কিন্তু মাপ করবেন বরুণবাবু, আপনি দুদিনের অতিথি, আপনার সামনে এইভাবে মেজাজ খারাপ করা আমার উচিত হয়নি। তবু প্রসঙ্গ যখন উঠলই, তখন আপনাদের কাছে আমি আমার নিজের জীবনের এক সবচেয়ে ভুল, সবচেয়ে অবিমৃষ্যকারিতার পরিচয় তুলে ধরতে চাই। আপনাদের মতো আমিও অশরীরী আত্মায় বিশ্বাস করতাম না বরুণবাবু, তাদের নিয়ে উপহাস করতে গিয়েছিলাম, কিন্তু সেদিন বুঝতে পারিনি তার জন্য চরম মাসুল দিতে হবে একটি নিরপরাধ মেয়েকে। হ্যাঁ, সেই মেয়েটি ছিল অসীম সাহসী, প্রাণবন্ত আর বাঙালি মেয়েদের মধ্যে একজন নামকরা অ্যাথলেট। নানা পত্রিকায় তাকে নিয়ে একসময় ফিচারও বার হয়েছিল। নাম ছিল তার মঞ্জুলা, মঞ্জুলা মিত্র। মেয়েদের ইন্টার কলেজ দৌড় প্রতিযোগিতায় পরপর দুবার প্রথম হয়েছিল সে। ইন্টারভার্সিটি স্পোর্টস মিটে যোগ দেওয়ার জন্যে তৈরি হচ্ছিল সে। আর সেই সময় ঘটল দুর্ঘটনাটি। আজও সে রাতের কথা মনে করলে আমি শিউরে উঠি। ডক্টর সেন বলে চললেন, আজ থেকে দশ বছর আগেকার কথা। আমি তখন তিরিশ বছরের যুবক, সরকারি কলেজে জিওগ্রাফি পড়াই। প্রতি বছর ছেলেমেয়েদের নিয়ে ফিল্ড স্টাডিতে যাই। সেবারে গিয়েছিলাম রাজগীর। দলে ছিল আটজন ছেলে, দুজন মেয়ে। মেয়েদের মধ্যে ছিল ওই মঞ্জুলা। শহরের এক প্রান্তে ওই বাড়িটি কলকাতার এক ব্যবসায়ীর। ভদ্রলোক কালে ভদ্রে আসেন। বাগান ঘেরা বিরাট বাড়িটি তালা চাবি দেওয়া থাকে। আউট হাউসে থাকে দারোয়ান। আমাদের আসার খবর পেয়ে দারোয়ান বাড়িটি যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিল। বাড়ির পজিশনটিও ভালো, একেবারে বাস স্ট্যান্ডের লাগোয়া। কয়েক পা এগুলেই দোকানপাট, হোটেল। কিন্তু এত জমজমাট জায়গায় বাড়িটা এতদিন খালি পড়ে আছে কেন? জিজ্ঞাসা করতেই দারোয়ান বলল, হুজুর, এ বাড়ি কেউ কিনবে না, লোকে বলে এ বাড়িতে ভূত আছে।
ভূত তুমি দেখেছ? ছেলেদের সামনে আমি জিজ্ঞাসা করলাম। দারোয়ান বলল, না হুজুর, তবে আমি তো ওই বাড়িতে থাকি না, মাঝে মাঝে দু চারজন এসে থাকেন, তারাই বলেন। একবার মালিক বলেছিলেন বাড়িটা হোটেল করবেন, কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে যান। এত টাকা খরচ করার পরে যদি শেষে কোনো লোকজনই না আসে। আমার এক ছাত্র অমল হেসে বলে উঠল, ভালো হবে স্যার, এ বাড়িতে থাকলে ভূত দেখা যাবে। কার্তিক বলল, আমরা কোনোদিন ভূত দেখিনি স্যার। আমি বললাম, কি মঞ্জুলা, জয়া, ভূতের নাম শুনে তোমাদের ভয় করছে নাকি? মঞ্জুলা বলল, ট্রেনে একটা ভূতের গল্প বলেছিলাম, কার্তিকেরই মুখ চুন হয়ে গিয়েছিল স্যার, সারা রাস্তা ট্রেন থেকে নামেনি। সবাই হো হো করে হেসে উঠল। কার্তিক কি একটা প্রতিবাদ করতে যাচ্ছিল, কিন্তু তার প্রতিবাদ চাপা পড়ে গেল। বাড়ির নিচের তলায় দুখানা বড় বড় আর একটি ছোট ঘর ও বারান্দা, দোতলায় দুখানা ঘর। নিচের তলায় গিয়ে দেখা গেল একখানা ঘরে পুরনো আসবাবপত্র বোঝাই। আমি বললাম, এক কাজ করা যাক, নিচের তলায় বড় ঘরে ছেলেরা থাকুক, আমি থাকছি পাশের ছোট ঘরে, মেয়েরা থাকুক দোতলায়। এই মঞ্জুলা, দোতলায় তোমরা দুই মেয়ে একা একা থাকতে পারবে তো? তা না হলে তোমরা এই নিচের ঘরে থাকো, আমি ওপরে চলে যাচ্ছি। মঞ্জুলা বলল, পরীক্ষা করে একবার দেখুন না স্যার। কি জয়া, তুই পারবি না? জয়া মঞ্জুলার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ। ওর ভয়ে ভয়ে হ্যাঁ বলা শুনে ছেলেরা হেসে উঠল। তাতে আরও জেদ চেপে গেল মঞ্জুলার। সে বলল, শুধু আমরা দুজনই থাকবো দোতলায়, দেখবি ভূতে যদি ধরে তোদেরই ধরবে। তখন বয়স কম আমার, মাথায় দুষ্টু বুদ্ধি চেপে গেল। মঞ্জুলার প্রচণ্ড সাহস, সে রাইফেল শুটিং করে, একা একা দিল্লি বোম্বে চলে যায়। তার স্বাস্থ্যও খুব ভালো। তাকে ভয় দেখাবার একটা লোভ আমাকে পেয়ে বসল। আমি ছেলেদের সঙ্গে পরামর্শ করে ঠিক করলাম, আজ রাত দুটো নাগাদ কজন ছেলে চুপি চুপি ছাদে গিয়ে ভারী বুট পরে দৌড়াদৌড়ি করবে। নিচেই মঞ্জুলাদের ঘর। মঞ্জুলা ভয় পেলেই আমরা ছুটে যাব। আজ পরীক্ষা হবে ওর সাহসের। আমার ঘরে আমি শুয়ে আছি। রাত গড়িয়ে আসছে, চারিদিকে নিথর নিস্তব্ধ। ঘড়িতে দেখি বাজে বারোটা, এখনো দু ঘন্টা বাকি। ঘুমে আমার চোখ বুজে এলো। হঠাৎ ছাদের ওপর দুমদাম আওয়াজে ঘুম ভেঙে গেল। আলো জ্বেলে ঘড়িতে দেখি রাত একটা। এ কি, এক ঘন্টা আগেই কি ছেলেরা ছাদে উঠে গেল নাকি? তেমন তো কথা নয়।
তাড়াতাড়ি দরজা খুলে পাশের ঘরে গেলাম। দেখি ছেলেরা সব বিছানা ছেড়ে উঠে বসেছে। কে কে গেল ছাদে? না, ছেলেদের কেউ যায়নি, তারা তো সবাই ঘুমোচ্ছিল। এক, দুই, তিন, চার, সবাই তো ঘরে। তবে ছাদে কে? ভয়ে মুখ শুকিয়ে গেছে সকলের। সেই মুহূর্তে একটা প্রচণ্ড আর্তনাদ কানে এলো। এ গলা মঞ্জুলার। কে যেন মঞ্জুলার কণ্ঠরোধ করে রেখেছে। একটা চাপা আওয়াজ বেরিয়ে আসছে। ছেলেদের নিয়ে দুরদার করে উপরে উঠলাম। দোতলার ঘরের দরজা খোলা। ঘরের বিছানায় বসে জয়া ঠক ঠক করে কাঁপছে। কাঁপা কাঁপা গলায় বলল, ছাদে পায়ের আওয়াজ শুনে মঞ্জুলা টর্চ নিয়ে একা একা উঠে গেছে। ও বুঝতে পেরেছিল আমাদের ষড়যন্ত্রের কথা। যাবার সময় বলে গেছে জয়াকে, আমি ওদের উচিত শিক্ষা দিয়ে আসছি। তারপরেই এই আর্তনাদ। সিঁড়ি দিয়ে ছাদে উঠছি, সেই সময় আর্তনাদ থেমে গেল। সঙ্গে সঙ্গে ছাদ থেকে ধপাস করে কি একটা ভারী জিনিস পড়ার শব্দ শুনলাম। ছাদে উঠে দেখি কেউ নেই, সমস্ত ছাদ ফাঁকা। নিচের বাগানে টর্চ ফেলতেই শিউরে উঠলাম। মঞ্জুলার দেহটা মুখ থুবড়ে পড়ে আছে ঝোপের ভেতর। ডক্টর সেন একটু থেমে আবার বললেন, মঞ্জুলা প্রাণে বেঁচে গেল, কিন্তু ওর পা দুটি চলে গেল জন্মের মতো। প্রাণচঞ্চলা একটা মেয়ে, এক সেরা অ্যাথলেট মঞ্জুলা মিত্র চিরদিনের জন্যে হারিয়ে গেল। আর সবচেয়ে আশ্চর্য যে রহস্যটি আজও এখনও উন্মোচিত হয়নি তা হল সে রাতের ঘটনা। মঞ্জুলা বলেছিল ছাদে আসতেই একটা অদৃশ্য হাত তার গলা টিপে ধরে। তারপর আমরা এসে পড়তেই সেই অদৃশ্য হাত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কিন্তু সে কাউকে যে দেখেনি এ কথা আজও হলপ করে বলতে পারি। আবার একটু চুপ করে রইলেন ডক্টর সেন। তারপর বললেন, সেই ঘটনার পর আমি চাকরিতে ইস্তফা দিই, চলে আসি গ্রামের বাড়িতে, নতুন জীবন শুরু করি। একদিনের রসিকতার মাসুল যে সারা জীবন ধরে একটি নিরপরাধ মেয়েকে গুনতে হচ্ছে, এটাই আমার বড় দুঃখ। তাই বলছিলাম, অশরীরী আত্মাকে নিয়ে রসিকতা করবেন না। আমাদের কথা শেষ হতে না হতেই ক্র্যাচে ভর দিয়ে এক ভদ্রমহিলা ঘরে ঢুকে বললেন, বরুণবাবু, খাবার দেওয়া হয়েছে। ডক্টর সেন আলাপ করিয়ে দিলেন, বললেন, এই হলো আমার স্ত্রী মঞ্জুলা। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।